গ্রিনিচে যখন বেলা বারোটা তখন ভারতে বিকেল পাঁচটা তিরিশ মিনিট হলে দাগ ভারতের দ্রাঘিমা কত? দেখো প্রথমে আমরা গ্রিনিচের সময় লিখে নিয়েছি বেলা বারোটা, একদিকে লিখেছি ভারতের সময় পাঁচটা তিরিশ। তো গ্রিনিচের তলায় জিরো ডিগ্রি লিখে দিয়েছি এবং ভারতেরটা যেহেতু আমাদের বের করতে হবে তাই জিজ্ঞাসা চিহ্ন বসিয়ে দিয়েছি। এখন আগের বারে আমরা বের করেছিলাম যে দ্রাঘিমার দূরত্ব কত, এবার আমরা বের করব মানে দেখব এদের মধ্যে সময় কতটা দূরে রয়েছে, মানে দূরত্ব রয়েছে, সময়ের দূরত্ব কতটা রয়েছে। দেখো এখানে বেলা বারোটা, এখানে পাঁচটা তিরিশ, তাহলে এদের মধ্যে সময় দূরত্ব কত? তাহলে লিখে দেবো বেলা বারোটা থেকে পাঁচটা তিরিশ, তাহলে আমরা হিসাব করে দেখতে পাই পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। তাহলে আমরা জানি এক দি এক ঘন্টায় দ্রাঘিমার পার্থক্য হয় পনেরো ডিগ্রি, তাহলে আমাদের আছে পাঁচ ঘন্টা, তাহলে পাঁচ ঘন্টায় দ্রাঘিমার পার্থক্য হবে পনেরো গুণ পাঁচ, তাহলে পঁচাত্তর ডিগ্রি। তাহলে এটা পেয়ে গেলাম। এবার তিরিশ মিনিটটা আমরা বের করব। আবার দেখি আমরা চার মিনিট সময়ে জন্য দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি, তাহলে এখানে তিরিশ মিনিট রয়েছে, তাহলে এক মিনিটে কতটা হয় আগে দেখে নিই। এক মিনিটের সময়ে দ্রাঘিমার পার্থক্য হয় একের চার ডিগ্রি, তাহলে এখানে তিরিশ মিনিট বলেছে, তাহলে তিরিশ মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য হবে কি এক গুণ তিরিশ চার উপরে ডিগ্রি, তাহলে দু দুগুণে চার, পনেরো দুগুণে তিরিশ। এবার এটা ভাগ করি, নিচে ছোটো সংখ্যা থাকলে ভাগ করতে হয়, তাহলে সাত দুগুণ চোদ্দো, এক, তাহলে একের দুই, একের দুই ডিগ্রি, সাত পূর্ণ একের দুই ডিগ্রি। ঘন্টারটাও বের করে নিচ্ছি, মিনিটেরটাও বের করে নিচ্ছি। ঘন্টারটা বের করে পেয়েছি পঁচাত্তর ডিগ্রি, আর মিনিটেরটা বের করে পেয়েছি সাড়ে সাত ডিগ্রি। সাড়ে সাত ডিগ্রিকে যদি আমরা কনভার্ট করি তাহলে ষাট ডিগ্রি, আর হাফটার জন্য তিরিশ মিনিট দ্রাঘিমা হয়। তাহলে মোট দ্রাঘিমা আমরা কত পেলাম?
তাহলে গিনিচ ও ভারতের দ্রাঘিমা দূরত্ব কত? তাহলে এই পঁচাত্তর আর এই হলো সাড়ে সাত, ষাট ডিগ্রি, আর এই হাফটার জন্য তিরিশ মিনিট, তাহলে মিনিট দ্রাঘিমা, এগুলো মিনিট দ্রাঘিমা বলে, মিনিট দ্রাঘিমা, তাহলে কত হলো? বিরাশি ডিগ্রি তিরিশ। এবার আমরা একটু আগের দিকে চলে আসি। দেখো আমরা সবসময় জানি ভারত গিনিচের পূর্ব দিকে অবস্থিত, ভারত গিনিচের পূর্ব দিকে, আর পূর্ব দিকের সময় সবসময় এগিয়ে থাকে। তাহলে তাহলে পূর্ব দিকে অবস্থিত, অতএব ভারতের দ্রাঘিমা কত? ভারতের দ্রাঘিমা, তাহলে এটা থেকে কার বাদ দেবো? গ্রিনিচটাকে বাদ দিয়ে দেবো। তাহলে বিরাশি ডিগ্রি তিরিশ থেকে গিনিচ জিরো ডিগ্রি বাদ দিয়ে দাও, তাহলে কত হচ্ছে? বিরাশি ডিগ্রি তিরিশই হচ্ছে। এবার এখানে পূর্ব হবে না পশ্চিম হবে? আমরা জানি ভারত পূর্ব দিকে অবস্থিত, ভারতের সময় এগিয়ে আছে, তাহলে এখানে পূর্ব হবে। কলকাতায় যখন সকাল নটা, নিউ ইয়র্কের সময় পূর্ব রাত দশটা দশ, নিউ ইয়র্কের দ্রাঘিমা কত? তাহলে আমরা প্রথমে নিউ ইয়র্কের সময় লিখে নিলাম পূর্ব রাত মানে আগের রাতের দশটা দশ, এবং কলকাতারটা লিখে নিলাম সকাল নটা। এখন কলকাতার দ্রাঘিমা দেওয়া আছে অষ্টাশি ডিগ্রি তিরিশ, কিন্তু নিউ ইয়র্কের দ্রাঘিমা কত? তাহলে আগে দেখে নেব এদের মধ্যে সময়ের ডিস্টেন্স কতটা আছে, কতটা সময়ের দূরত্ব রয়েছে। তা সময়ের ব্যবধান বা দূরত্ব আমরা যদি দেখি, সকাল নটা এর আগে পূর্ব রাত, পূর্ব রাত দশটা দশ, তাহলে এদের মধ্যে সময়ের ডিস্টেন্স হলো দশ ঘন্টা পঞ্চাশ মিনিট। তাহলে আমরা জানি যে এক ঘন্টা সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য হয় কত? পনেরো ডিগ্রি। তাহলে আমাদের এখানে আসছে কত? দশ ঘন্টা। তাহলে দশ ঘন্টা সময়ের দ্রাঘিমার পার্থক্য হবে পনেরো ডিগ্রি ইন্টু দশ, তাহলে সমান হলো দেড়শো ডিগ্রি। বাকি আছে পঞ্চাশ মিনিট। এবার দেখো আবার চার মিনিট সময়ে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি, তাহলে এক মিনিট সময়ে দ্রাঘিমার পার্থক্য হয় একের চার ডিগ্রি। আমাদের এখানে আছে কত? পঞ্চাশ মিনিট, তাহলে পঞ্চাশ মিনিট সময়ে দ্রাঘিমার পার্থক্য হয় একের চার গুণ পঞ্চাশ ডিগ্রি, দু দুগুণে চার পঁচিশ। তাহলে উত্তর কত দাঁড়ালো? ওপরে পঁচিশ নিচে দুই, তাহলে আর নিচে ছোট থাকলে ভাগ করতে হয়, নিচে ছোট থাকলে ভাগ করতে হয়, তাহলে দুই এককে দুই পাঁচ, দু দুগুণে চার এক, তাহলে একের দুই ডিগ্রি। তাহলে এটাকে যদি আমরা কনভার্ট করি তাহলে আমরা কত পাই? বারো ডিগ্রি, আর হাফ ডিগ্রিটা হলে তাহলে তিরিশ মিনিট দ্রাঘিমা হয়। তাহলে এটাকে যদি আমরা কনভার্ট করি তাহলে বারো ডিগ্রি আর এই হাফটার জন্য তিরিশ মিনিট দ্রাঘিমা আমরা পাই। অতএব অতএব নিউ ইয়র্ক ও ভারতের দ্রাঘিমার দূরত্ব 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 কত? তাহলে একদিকে হলো এই দেড়শো ডিগ্রি যোগ, আর এইদিকে বারো ডিগ্রি তিরিশ, বারো ডিগ্রি তিরিশ, টোটাল হলো একশো বাষট্টি ডিগ্রি তিরিশ। আমরা একটু উপরের দিকে যাই, দেখো আমরা সবসময় নিউ নিউ ইয়র্ক ভারতের পশ্চিম দিকে অবস্থিত, তাহলে এর সময় কম, যেহেতু এর সময় কম তাহলে এর পশ্চিম দিকে অবস্থিত, এমনিতে নিউ ইয়র্ক পশ্চিম দিকে অবস্থিত ভারতের, তাহলে নিউ ইয়র্কের দ্রাঘিমা, তাহলে নিউ ইয়র্কের দ্রাঘিমা কত? তাহলে টোটাল দ্রাঘিমা হলো একশো বাষট্টি ডিগ্রি তিরিশ। তাহলে এর মধ্যে আমাদের কলকাতার যে দ্রাঘিমা সেটা বাদ দিয়ে দেবো, বিরাশি অষ্টাশি ডিগ্রি তিরিশ বাদ দিলে হয়ে যায় চুয়াত্তর ডিগ্রি। যেহেতু নিউ ইয়র্ক পশ্চিম দিকে অবস্থিত, তাহলে পশ্চিম। চেন্নাইয়ে যখন সকাল ছটা বত্রিশ মিনিট, নিউ ইয়র্কে সময় তখন পূর্ব রাত আটটা পনেরো মিনিট। চেন্নাইয়ের দ্রাঘিমা যদি আশি ডিগ্রি পনেরো পূর্ব হয়, তাহলে নিউ ইয়র্কের দ্রাঘিমা কত? তাহলে নিউ ইয়র্কের সময় আমরা লিখে দিলাম পূর্বরাত আটটা পনেরো মিনিট, আর চেন্নাইয়ের সময়টা লিখে দিলাম ছটা বত্রিশ মিনিট। এবার দেখো আমাদের চেন্নাইয়ের দ্রাঘিমা দিয়ে দিয়েছে আশি ডিগ্রি পনেরো পূর্ব। এখন আমাদের বের করতে হবে নিউ ইয়র্কের সময়। তাহলে আমরা এদের মধ্যে সময়ের দূরত্ব দেখে নেবো কতটা সময়ের মধ্যে দূরত্ব রয়েছে। আর নিউ ইয়র্ক ও চেন্নাইয়ের মধ্যে সময় ব্যবধান সকাল ছটা বত্রিশ যখন চেন্নাইয়ে, তখন নিউ ইয়র্কে আটটা পনেরো। তাহলে এদের মধ্যে সময়ের ব্যবধান হলো দশ ঘন্টা সতেরো মিনিট। আমরা জানি এক ঘন্টা সময়ের দ্রাঘিমার পার্থক্য হয় পনেরো ডিগ্রি, তাহলে আমাদের এখানে টোটাল দশ ঘন্টা রয়েছে, তাহলে দশ ঘন্টা সময়ে দ্রাঘিমার পার্থক্য পনেরো ডিগ্রি গুণ দশ, তাহলে হবে দেড়শো ডিগ্রি। এখানে আমরা পেয়ে গেলাম। এবার আমরা দেখব সতেরো মিনিট এখনো বাকি রয়েছে, তাহলে আবার আমরা দেখি যে চার মিনিটে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি, তাহলে সতেরো মিনিট বের আগে এক মিনিট বের করে নিই। এক মিনিট দ্রাঘিমার পার্থক্য হয় একের চার ডিগ্রি। আমাদের সতেরো মিনিট পড়ে রয়েছে, দশ ঘন্টা তো বেরিয়ে গেছে, সতেরো মিনিট পড়ে রয়েছে, তাহলে সতেরো মিনিটের দ্রাঘিমার পার্থক্য হয় একের চার গুণ সতেরো, তাহলে হচ্ছে সতেরোর চার। তাহলে সতেরো নিচে ছোটো সংখ্যা, তাহলে ভাগ করে দিই, চার চারে ষোলো, এক, তাহলে এক পূর্ণ চার ডিগ্রি।
তাহলে নিউ ইয়র্ক ও চেন্নাইয়ে দ্রাঘিমা দূরত্ব কত? তাহলে এদিকে দেড়শো আর এদিকে চার পূর্ণ একের চার ডিগ্রি, তাহলে এদিকে দেড়শো ডিগ্রি প্লাস চার পূর্ণ একের চার ডিগ্রি, তাহলে কত হলো? একশো চুয়ান্ন ডিগ্রি। আর একের চার, একের দুই হলে সেটা তিরিশ হয়, তাহলে একের চার আছে, তাহলে এটা হবে পনেরো, পনেরো মিনিট দ্রাঘিমা। তাহলে এদের মধ্যে এই দ্রাঘিমার দূরত্ব হলো একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো দ্রাঘিমা। এবার আমরা দেখে নেব নিউ ইয়র্কের দ্রাঘিমা। তাহলে নিউ ইয়র্কের দ্রাঘিমা বের করতে গেলে তাহলে আমাদের কি করতে হবে? তাহলে টোটাল দ্রাঘিমা এটা, তাহলে আমরা কি করব, এই টোটাল দ্রাঘিমা থেকে আমরা চেন্নাইয়ের যে দ্রাঘিমা রয়েছে সেই চেন্নাইয়ের দ্রাঘিমাটা বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পরে আমরা কত পেয়েছি? চুয়াত্তর ডিগ্রি। আচ্ছা, যেহেতু দেখি নিউ ইয়র্ক আগে রয়েছে, সময় এর আগে, চেন্নাইয়ের সময় বেশি এবং নিউ ইয়র্কের সময় কম, মানে আগে রয়েছে, তাহলে এটা পশ্চিম দিকে রয়েছে, তাই চুয়াত্তর ডিগ্রি পশ্চিম।